আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, ওমরা ভিসার নতুন নিয়ম। সম্প্রতি ওমরা ভিসা নিয়ে বিভিন্ন ভুল তথ্য ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন ওমরা ভিসায় এখন সৌদি আরবে এসে মাত্র এক মাস থাকা যাবে। এটি ভুল তথ্য। আসল নিয়ম কি? সৌদি সরকার ও হজ মন্ত্রণালয়ের আপডেট অনুযায়ী, পয়েন্ট ১, ভিসা ইস্যুর পর ৩০ দিনের মধ্যে সৌদি আরবে প্রবেশ করতে হবে। পয়েন্ট ২, সৌদি আরবে প্রবেশ করার পর সর্বোচ্চ ৩ মাস থাকা যাবে। পয়েন্ট ৩, এই ৩০ দিনের মধ্যেই নুসুক প্ল্যাটফর্মে হোটেল বুকিং ও প্রয়োজনীয় রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। পয়েন্ট ৪, ৩০ দিনের মধ্যে না আসলে ভিসা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। তখন নতুন করে পুনরায় ভিসা অ্যাপ্লাই করতে হবে। এক মাস থাকার সময়সীমা, এটি মিথ্যা। অনেকে ভুলভাবে প্রচার করছেন যে উমরা ভিসায় সৌদি এসে মাত্র এক মাস থাকা যাবে। সত্য হল, এক মাস হল শুধু সৌদিতে প্রবেশের সীমা। প্রবেশ করার পর ৩ মাসের বৈধ মেয়াদ একই আছে। কেন এই নতুন নিয়ম? সৌদিতে শীতকালীন মৌসুমে উমরাহ যাত্রীর সংখ্যা বেশি থাকে। এক মাসের মধ্যে ভিজিটর প্রবেশ করায় ব্যবস্থাপনা সহজ, পর্যটকদের ভিড় সঠিকভাবে নিয়ন্ত্রণ, মৌসুমে সেবা আরও উন্নত করা সম্ভব। কারা উমরা করতে পারবেন? উমরা ভিসাধারী, ওয়ার্ক ভিসা, ট্যুরিস্ট বা ভিজিট ভিসা, ট্রানজিট ভিসা, সব ধরনের বৈধ ভিসাধারীরা উমরা করতে পারবেন। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যা, পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।